জানো, আমি তো তোমার লাইলি। আজ আমি তোমাকে আমার রূপের মোহতে গান শুনিয়ে নাচ দেখিয়ে ওই লাইলিকে আমি তোমার মন থেকে মুছিয়ে দেব।
হল আহা ইস মাল ঢালো
পারবে না, তুমি আঞ্জুমান, তুমি লাইলি না।
মাল ঢালো
আমি দিলরুবা, আমি মেহবুবা, আমি দিলরুবা না দিলে তো মেহবুবা।
আজকে তাক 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 তাক
আমার রূপে আছে রং, দেখো নাচেরই ঢং, তুমি কাছে এসে ভালো সে হৃদয়ে জড়াও। আমি দিলরুবা আমি মেহবুবা, আমি দিলরুবা না দিলে মান মেহবুবা। আমার রূপে আছে রং, দেখো নাচেরই ঢং, তুমি কাছে এসে ভালো হৃদয়ে আমি দিলরুবা। আমি সারাব তুমি সারাপের দিওয়ানা, চুমুকে নিশা ছুঁয়ো না ছুঁয়ো না। আমি সারাব তুমি সারাপের দিওয়ানা, চুমুকে নিশা ছুঁয়ো না ছুঁয়ো না। খেলবো প্রেমেরই খেলা, মিটাবো মনের জ্বালা, সে কি তুমি বোঝো না।
তাক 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 নাগ নাগ নাগ
ভুবা, আমি দিলরুবা না দিলে তো মেহবুবা।
তাক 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 তাক
দেখো নাচেরই ঢং, তুমি কাছে এসে ভালোবেসে হৃদয়ে আমি দিলরুবা।
তাক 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 নাগ নাগ নাগ
আমি ওকে প্যার করি।
ফুলের বাগিচায় আমি যে অলি, ঘুমটা সরাতে তো এলো নায়লি।
ফুলের বাগিচায় আমি যে অলি, ঘুমটা সরাতে তো এলো নায়লি। খেলবো প্রেমের খেলা, মিটাবো মনের জ্বালা, সে কি তুমি বোঝো?
তাক তাক দেখ দিন নাগ দিন নাগ দিন নাগ দিন দেখ দিন নাগ দিন নাগ দিন নাগ
আমি আমি মেহবুবা, আমি দিলরুবা না দিলে তো মেহবুবা।
তাক তাক দিন নাগ দিন তাক তাক
আমার রূপে আছে রং, এখন আছে ঢং, তুমি কাকে ভালোবেসে হৃদয়ে জড়াও?
তাক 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 দেখ দিন নাগ দিন নাগ দিন নাগ দেখ দিন।
আমি দিলরুবা।
শোনো আঞ্জুমান, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি আমার বহিনের মতো।
কিছু হবে না বাবা, মাল ঢালো। I love you,
ভাইজান, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ শোনো শোনো আঞ্জুমান, আমার এই দিলে কারো জায়গা হবে না।
I love you three. তুমি
আমি চাই শুধু লাইলি। আজ থেকে তুমি আমার বহিন, আমি তোমার ভাইজান।
লাইলি
ঠিক আছে ভাইজান,
আঞ্জুমান, আমি তোমাকে বিয়ে করব।
তুমি যাও আঞ্জুমান।
আমি তাই যাচ্ছি।
এই মিশিং গান
এই বান্দা,
কে?
আমার মামুজান আমাকে কথা দিয়েছে লাইলিকে আমার হাতে তুলে দেবে, তাই তো আমার এই দিলে লাইলি ছাড়া আর কারো স্থান নেই।
হ্যাঁ, আমিও লাইলির মাইক ছাড়া কাউকে ভালোবাসি না।
আমি লাইলিকে ছাড়া আর কাউকে ভালোবাসি না।
আমি লাইলির মাকে ছাড়া আর কাউকে ভালোবাসি না।
চলে আয় বান্দা।
লাইলির মা, I love you too.